শীতের সময় ঝাল স্ন্যাক্স খেতে অসম্ভব মজার লাগে এবং এটা সবজি দিয়ে ঝাল স্ন্যাক্স, যে বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে ঝাল স্ন্যাক্স বানাই দিলে টিফিন, সন্ধ্যার টিফিন এবং স্কুলের টিফিন এবং ঘরে ডাল দিয়ে বা শুধু ভাতের সাথেও খাওয়া যায়, চায়ের সাথেও খাওয়া যায়, অসম্ভব মজার হয়। তো আমি কিভাবে বানালাম চলুন দেখা যাক। আমি Monika, Monika's recipe and vlog থেকে এখানে আমি বাঁধাকপি এবং ফুলকপি কেটে নিয়েছি। এখানে আপনারা চাইলে গাজর এবং বরবটি, অন্য অন্য সবজি চাইলেও দিতে পারেন। আমি শুধু বাঁধাকপি এবং ফুলকপি দিয়ে বানাচ্ছি। তো একটু তেল দিয়ে বাঁধাকপি এবং ফুলকপি দিয়ে দিলাম। আগে থেকে কুটে রাখা, ধুয়ে আমি একটু লবণ দিয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব এটা। আর পরিমাণ মতো লবণ, যেহেতু আগে লবণ দিয়ে রেখেছি ধুয়ে, সেহেতু আমি লবণটা কম দিয়েছি। এবং বেশি করে একটু কাঁচামরিচ, এখানে আমি লাল গুঁড়ামরিচ দেব না, সেজন্য কাঁচামরিচটা বেশি দিয়েছি। আপনারা চাইলে লাল মরিচও দিতে পারেন। আর আলু সিদ্ধ করে তিনটা ছোট ছোট আলু গ্রেট করে এখানে দিয়ে দিলাম, এই যে পুরটা তৈরি করার জন্য। এভাবে সবজিগুলো দিয়ে পকোড়া বা স্ন্যাক্স বানিয়ে নিলে খেতে অসম্ভব মজা হয়। আর আমি এক মুঠ সাবুর মতো আগের থেকে ভিজিয়ে রেখেছি, এটা ভিজে গেছে। এখন এই সাবুগুলো এখানে দিয়ে দিলাম। একেবারেই নতুন ধরনের একটা স্ন্যাক্স, খেতে অসম্ভব মজার হয়েছিল। এখন সাবুগুলো দিয়ে সবগুলোর সাথে একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সাবু দেওয়াতে এই স্ন্যাক্সটা খেতে অসম্ভব মজার হয়েছিল। তো আমার সাবুগুলো মিশিয়ে নিয়ে এখানে একটু চালের গুঁড়া আমি জল দিয়ে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ডোয়ের মতো তৈরি করতেছি। এটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, তাহলেই সব সবজির সাথে ভালো করে মিশে যাবে। আমি অল্প অল্প করে দিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি, যেমন আটা দিয়ে ময়দা দিয়ে একটা ডো তৈরি করে ওরকম করে দেখতেই পাচ্ছেন এটা বেশ আঠালো হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন ভাজা ভাজা প্রায় হয়ে আসছে। তো এখানে আমি অন্য কোনো মশলা দিলাম না, আপনারা চাইলে অন্য অন্য মশলাও দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম বেশি করে ধনে পাতা। আর শীতকালে ধনে পাতা কুচি দিলে যে কোনো কিছুই খেতে ভালো লাগে এবং ঘ্রাণটাও ভালো আসে। তো ধনে পাতাগুলো দিয়ে ডোটা আরও ভালো করে আমি একটু শক্ত করে নিয়েছি, নিয়ে দেখতে পাচ্ছেন।
তো এরকম করে বাচ্চাদেরকে সবজি খেতে না চাইলে এভাবে স্ন্যাক্স বানিয়ে দিলে বাচ্চারা অনেক ভালো করে খাবে। আমি একটা থালে নিয়ে বেশ হাত দিয়ে একটু চেপে চেপে সন্দেশ বানাই ওরকম করে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি একটা ছুরি দিয়ে পিস পিস করে। আপনারা না কাটলেও হবে, এটা গোল গোল করে চপের মতো বা লম্বা লম্বা করে চপের মতো বানালেও হবে। আমি এটা যেহেতু সাবু দেওয়াতে এটা শক্ত শক্ত হয়েছে, এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে পিস পিস করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে করে আপনারা চাইলে পারেন এবং ইচ্ছা করলে না চাইলেও হাত দিয়ে করে নিতে পারেন। তো আমি একটু চালের গুঁড়া গুলে নিয়েছি, আর এটা মুড়ির গুঁড়া, আপনারা চাইলে ব্রেড ক্রামস করে নিতে পারেন। আমি মুড়ি দিয়ে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। তো একটু চালের গুঁড়ার সাথে লাগিয়ে মুড়ির গুঁড়ার সাথে লাগিয়ে আমি ভাজতে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে ভাজতে দিয়ে দিলাম। এই মুহূর্তে চুলার তাপটা একটু কম রাখতে হবে, আর মাঝারি আঁচে রাখতে হবে, না হয় এটা উপরে থেকে লাল হয়ে যাবে, ভিতরে মুচমুচে হবে না। তো আমি একটু উল্টি পাল্টি করে সবগুলো এভাবে ভেজে নিব লাল লাল করে। এই যে দেখতে পাচ্ছেন, উল্টি পাল্টি একটু দাঁড়িয়ে থেকে উল্টি পাল্টি করে ভেজে নিতে হবে। তো আমার সবগুলো স্ন্যাক্স দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি এই স্ন্যাক্সগুলো। বাকি স্ন্যাক্সগুলো আমি এভাবে করে ভেজে নিব, বাকিগুলো এভাবে করে ভেজে নেব। এটা কিন্তু শীতের সময় খেতে অসম্ভব মজার হয়। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো নামিয়ে আনছি। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো এইভাবে আপনারা চাইলে ঘরোয়া উপকরণের সাধারণ জিনিস দিয়ে বাইরের খাবার না কিনে এভাবে স্বাস্থ্যসম্মত এবং পিওর খাবারটা ঘরে বানিয়ে খেতে পারেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর পেজ থেকে দেখলে।